সেই আদরের মাটা আজকে কবরে শুয়ে আছে, কতই না জানি চিৎকার করে বলছে, রে সন্তান, আমার অনেক কষ্ট হচ্ছে, আমাকে নিয়ে যাও। ওই বাবাটা নিজে না খাইয়ে তোমাকে খাওয়াইছে। যেই বাবা মূর্খ বাবা তোমার একটা ভালো করে সিগনেচার করতে পারে না, নিজের নামটা নিজে লিখতে পারে না, অথচ ওই বাবার বড় একটা স্বপ্ন ছিল তোমাকে বড় একজন আলেম বানাবে, তোমাকে একজন ম্যাজিস্ট্রেট বানাবে, তোমাকে একজন ডক্টর বানাবে, তোমাকে একদিন বড় মাস্টার বানাবে। এই নিজের বাবা নিজে একটা জুতা পরে নাই তোমার শখ পূরণ করতে গিয়ে, এই বাবা নিজে একটা ভালো কাপড় পরে নাই তোমার শখ পূরণ করতে গিয়ে, তোমাকে ভালো জায়গায় লেখাপড়া করাবে এই জন্য তোমার বাবা তার জীবনের সব অর্থ খরচ করে দিয়েছে। আজকে ওই বাবাটা কবরে শুয়ে আছে, আজকে ওই মা কবরে শুয়ে আছে। আপনি চাইলে ওই বাবাকে নিয়ে আসতে পারবেন না, আপনার বাবা চাইলেও আর দুনিয়াতে আসতে পারবে না। খোদার কসম বন্ধু, যুবক, বৃদ্ধ বাবা, পর্দালের মা, আপনার যখন মৃত্যু হয়ে যাবে, আমারও যখন মৃত্যু হয়ে যাবে, আমি হাজারো চিৎকার করব, হাজারো চিৎকার করব, এরপরও আমার কথা কেউ শুনবে না।